Hello guys, hello বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো কটা দিন ধরে আমি কিছু পার্সেল নিচ্ছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারছিলাম না। তো আমি কিছু পার্সেল তোমাদেরকে আনবক্সিং করে, তোমাদের সামনে আনবক্সিং করে আমি আমিও দেখতে চাই আর তোমাদেরকেও দেখাতে চাই। তিন চারটের বেশি পার্সেল জমে গেছে, কিন্তু আনবক্সিং করে দেখাতেও পারিনি, একটু টাইমের প্রবলেম ছিল। তো তোমাদের সামনে আনবক্সিং করতে চাই। তো চলো দেখা যাক কী কী পার্সেল নিয়েছিলাম আর কোনটা তোমাদের বেশি ভালো লাগলো, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো চলো দেখা যাক। তো চলো ফার্স্টে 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 এটা দেখাই, ঠিক আছে? তো এটা আমি খুলেছিলাম, তো সেই জন্য এটা কাটা রয়েছে। তো এটা কি এসেছিলো তোমাদেরকে দেখাই। এরকম ছোট ছোট বক্স দেখতে না আমার খুব ভালো লাগে, এরকম একটুখানি একটা কিউট বক্স ভীষণ ভীষণ ভালো লাগে। তো এর মধ্যে আমি একটা আংটি কিনেছিলাম মিশো থেকে। সিরিয়াসলি আমি জীবনে প্রচুর আংটি কিনেছি, এই আংটিটা কিনে আমি অনেক স্যাটিসফাই হয়েছি, অনেক অনেক। তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর আর খুব গ্লেজিও, স্টোনের ওপর কাজ করা। এটা আমার খুব মানে আমার লাইফে আমি এত আংটি কিনেছি, তো কি বলবো, মানে এটা আমি কিনে জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ফটো দিয়ে দেবো। তো এটা কিনে আমি খুব স্যাটিসফ্যাকশন হয়েছি, মানে এটা ভীষণ সুন্দর, ভীষণ। মানে ডিজাইনটা আমি তোমাদের ফটোতে দিয়ে দেবো, এত সুন্দর, খুব ভালো লাগে এটা আমার। তো এইটা কিনেছিলাম, বক্সটা বেশি সুন্দর।
তারপরে দেখো এই একটা কুর্তি, কুর্তিটা খুব সুন্দর, এই যে খুবই সুন্দর। এটাও আমার মিশো থেকেই কেনা। তারপরে এই একটা, এটা একটা ওয়ান পিস, এটা আমার ভীষণ পছন্দ। এখনো পরবো, পরে ভিডিও আপলোড করবো তোমাদের সামনে। না, ড্রেসটা এরকম, আর কোমরে এরকম বেল্ট আছে, এরকম বেল্ট আছে, আর সাইডে হাতাটা এরকম। এই একটা গেল। নাইকা থেকে একটা লিপ বাম টাইপসের বা লিপ গ্লস, যেটা যে যেটা বলো, একটা অর্ডার করেছিলাম, খুব সুন্দর এসেছে। এটা জানি না কে কে দেখা যাচ্ছে, খুব সুন্দর এটা, কালারটা খুব সুন্দর। ঠোঁটে দিলে ঠোঁটে দিলে এটা তো গ্লসি হয়, প্লাস এটা চব্বিশ ঘন্টা থাকে, মানে তুমি মুখ ধুলে বা মুখ যদি মুছেও ফেলো, এই পিঙ্ক পিঙ্ক যে ব্যাপারটা সেটা থেকে যায়, সেইটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমার। এটা ওই চারশো চারশো চুরানব্বই মতো এরকম নিয়েছিল, চারশো চুরানব্বই টাকা।
এটা আমার দিদির মেয়ের জন্য নিয়েছি, ওই আমার মতো, ওই লিপ গ্লসটার মতো। ও ও ভিডিওটা দেখে নিচ্ছে, আমি ওকে ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু আমার ভিডিওটা দেখে ও বুঝতে পেরে যাবে। আমাকে ফোন করে বলবো মাসি কবে আসবা কবে আসবা। তো এই যে দুটো নিয়েছি, সেম ওই আগে যেটা দেখিয়েছি ওরকমই, এটা ওরকম পিঙ্ক কালার হয় আর গ্লস, এটা এরকম দুটো চারশো টাকা মতো নিয়েছিল, সেম। কি সব থেকে সুন্দর এই কৌটো দুটো দেখো, কৌটো কৌটো দুটো কি সুন্দর না? তো এই দুটো নিয়েছিলাম ওর জন্য। তারপরে দেখো এই ছাতাটা কিনেছি, ছাতাটার প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে। ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু সামনাসামনি এই প্রিন্টটার জন্য আমি নিয়েছি, খুব সুন্দর দেখতে। এটা আমি খুললাম না, এইটা পুরোটাই বাইরে এরকম প্রিন্ট, তো এটা নিয়েছিলাম। আমি যা নিয়েছি তাই তোমাদের সাথে মানে শেয়ার করলাম। যে কটা জিনিস এই কদিনে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দুটো আমি হাবড়া থেকে কিনেছিলাম, দেখো আমি বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে গেছিলাম বলে নিয়ে ফেলেছিলাম, মানে দুটো একশো টাকা নিয়েছিল। এটা চারকোলের ফেস মাস্ক, খুব ভালো, যারা ইউজ করো তারা জানো। বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি বলে আমি দুটো নিয়ে নিয়েছি। তারপরে দেখো এই নাইটিটা নিয়েছি, নাইটিটা কিন্তু অন্যরকম, এখন নতুন বেরিয়েছে, তোমরা দেখবে। এই নাইটিটার হাতাটা, মানে এটা কাপ্তান নয় কিন্তু, আমি যেটা পরে রয়েছি এটা কিন্তু কাপ্তান, এটা কিন্তু কাপ্তান নয়। এরকম পকেট আছে এখানে একটা, আর এরকম হাতাটা একটু অন্যরকম, এরকম এরকম হাতাটা। তো এই কটাই আপাতত আমার কেনা হয়েছে, তোমাদের সামনে দেখালাম। সব থেকে ভালো লাগলো তোমাদের কোনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবার সন্ধেবেলা চা নাস্তা এসব, সরি নাস্তা না, চা টিফিন হয়ে গেছে আশা করি। আমিও চা খেয়ে তোমাদের সামনে ভিডিও করতে বসলাম, আর ভাবছি কটা ভিডিও করব। তো আজকের ভিডিওটা এইটুকু। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলে দেখে কমেন্ট করে জানিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তো তারাও আমাকে কমেন্ট করে জানিও কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এইটুকু, টাটা।